মুরগি ধরি।
দিদি ভাইরা, আপনারা কি কাজ করেন দিদি ভাই?
আমরা আর কি করবো, আমাদের সংসারের যে কাজ সেই কাজই করি।
মানে সংসার এমনি আর কোনো আদারওয়াইজ কোনো কাজ করেন না?
আর না, আলাদা কোনো কাজ করি না।
মানে এমনি ধরুন ওই
এখানে মেয়েদের কোনো কাজ আছে নাকি তাই?
মানে চাষবাসের কাজে তো দাদাকে একটু হেল্প করেন নাকি?
হ্যাঁ, যেতে হয় যখন দরকার হয় তখন।
ও, তা আপনারা তো পঞ্চায়েতে বলতে পারেন যে আমাদের একটা বাঁধের ব্যবস্থা যদি করে দেয়।
ওই তো কতবার আসলো কতবার গেল।
পঞ্চায়েতে বলে কি হবে?
হ্যাঁ,
পঞ্চায়েতে বলে কোনো লাভ নেই তো। এ বাধার কাজ করবে কারা? যারা কেন্দ্রে থাকে তারাই তো কাজ করবে। এ রাজ্যের কোনো ক্ষমতা নাই তো।
সেটাই সেটাই, কি করা যাবে আর।
কেন্দ্রে যদি দেখে তাহলে দেখবে, না তো দেখবে না।
তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন একদম গঙ্গার সাইডে বাড়ি, দেখেন একদম গঙ্গার পাড়ে এই ঘরটা। হ্যাঁ, এই রান্নাঘর একদম গঙ্গার সাইডে ঘর, এই যে বাগান। এদের যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে, রাত্রে যদি ভেঙে যায় তো শেষ সব। তো ওনাদের সঙ্গে কথা বললাম, ওনারা বলছে চেষ্টা তো করি ভাই, কিন্তু কিছু করার নেই, গরিব মানুষ। হুম, তো গঙ্গা যেভাবে ভাঙন ধরেছে, মানে এই গঙ্গার মধ্যেই এদের বাড়ি ছিল, এর মধ্যেই বাড়ি ছিল। এখন ভাঙতে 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 অনেকটা উপরে উঠে এসছে। এখন এদের হয়তো আরও 10 বছর পরে আরও 1 মাইল ওদিকে চলে যেতে হবে, 1 কিলোমিটার। কিন্তু এদের উপায় নেই, গরিব মানুষ। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের সান্ডেলের চর। হ্যাঁ, এই সান্ডেলের চর দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে একদম গঙ্গা যেভাবে ভাঙতে ভাঙতে বাড়িগুলোকে ভেঙে ফেলেছে, এখন ওরা সাইডেই থাকে। তো ওরা ভিতরেই ছিল, এখন ওরা যেটা বললো যে আমরা ভিতরেই ছিলাম, এখন আমরা সাইডে চলে এসেছি। আচ্ছা দাদা, আপনাদের এখানটার নাম কি?
সান্ডাল চর।
সান্ডাল চর। তো এই যে পাড়টা, এই যে নদীর যে পাড়, হ্যাঁ, এই নদীর পাড় তো ভাঙতে ভাঙতে আপনাদের ঘরের কাছে দেখতে চলে এসছে। তো এর পরবর্তীতে দেখা যাবে যে ভাঙতে ভাঙতে আপনাদের ঘরই চলে এসছে, তখন কি হবে?
ঘর চলে এসছে না চলে গেছে, ঘর চলে এসছে না চলে গেছে,
মানে সরকার থেকে কোনো ব্যবস্থা নেবে? হ্যাঁ, ও মানে আপনাদের ঘর এইদিকে আগে ছিল, মানে আপনাদের দেখাচ্ছি, দেখুন একটু, এই যে সামনের দিকে নদীটা, এই নদীটা ভাঙতে ভাঙতে দাদাদের একদম ঘরের কাছে চলে এসছে, পাশে চলে এসছে।
এইদিকে চলে গেছে,
তো এখন দাদার অনেক কষ্টের মধ্যেই আছে। তো সরকার থেকে কোনো রকম ব্যবস্থা নেয় না?
কোনো ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থা নেই। এইভাবে আপনাদের চলে। আপনাদের জীবিকা কি, মানে কি কাজকর্ম কি করেন?
ওই চাষি এলাকায়
চাষবাস করেন, মানে চাষবাসের পাশের জমি টমি আছে নাকি?
ওই সব সাইড ফাইড সব
সাইড দিয়ে জমি আছে। তো খুবই সমস্যার মধ্যে আছেন দেখি। আর মাছ ধরেন না?
মাছ ধরে কিছু লোকে।
কিছু লোকে মাছ ধরে, আপনারা ধরেন না। খুবই মানে একটা সমস্যার মধ্যে। এবার সরকার যদি একটু ব্যবস্থা নিত তাহলে আর এই সমস্যা হতো না। তা আপনাদের এই বাড়ির যে বাচ্চা, এই বাচ্চাদের দেখছি, এরা পড়াশোনা করে?
হ্যাঁ,
বাবু কিসে পড়িস?
থ্রিতে।
থ্রিতে। কোন স্কুলে?
দুর্লভপুর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। তো যাই হোক, আজ আপনাদের বাড়িটা মানে আরও ভিতরে ছিল, সামনের দিকে ছিল।
আরও সামনেরটাই
ও, মানে আপনারা অ্যাকচুয়ালি মানে এসছেন কোথা থেকে? ওপার বাংলা থেকে অনেক আগে, মানে আপনার বাবা বা
আমাদের এইখানেই আর কি স্ত্রী বাছুর আমার বাবা মা ওই সে ছিল আগে বাংলাদেশে
আর আপনার বাবা বা ঠাকুরদাদা বাংলাদেশে ছিল, কোন ডিস্ট্রিক্টে ছিল?
ওনারা ছিল হচ্ছে, অত আমাদের অত মনে থাকে না।
হুম হুম যাই হোক, একটা ডিস্ট্রিক্টে ছিল। সেইখান থেকে এখানে আসার পরে তো আপনাদের তো অনেক সমস্যা, তো এখান থেকে চলে যেতে পারেন তো।
কোথায় যাব, কোথায়
হ্যাঁ, একটু উপরের দিকে ওই স্কুলের ওই সাইডটায়। এবার দেখুন রাত্রিবেলা তো বলা তো যায় না কখন কী হয়, ভাঙতে ভাঙতে হয়তো ঘর চলে আসলো রাত্রিবেলায়। এবার এইভাবে থাকা ওটা সমস্যাজনক ব্যাপার। তাহলে আমি এতদিন কি বলুন তো সান্ডেলের চর নাম শুনেছি অনেকবার, আমি কোনোদিন আসিনি, এই প্রথম প্রথম এলাম জীবনে, এর আগে আসা হয়নি। তুমি বাবু কিসে পড়ো?
বল
বল,
বল, ওখানে পড়ি।
ওয়ানে। ওয়ানে, আচ্ছা আচ্ছা। বাবুর নাম কি?
ও বলবে না, না
এই বল।
কি নাম কি?
বিরাজি
ও লজ্জা পাচ্ছে, বিরাজ বিশ্বাস। যা হোক, তো আপনাদের বিষয়টা আমি দেখলাম, খুব খারাপ লাগছে। তো আপনাদের এখানে তো এমএলএ কে আছে?
এমএলএ যে আমেরিকা
অম্বিকা, অম্বিকা অম্বিকা রায় না কি টাইটেল?
কল্যাণের ওই বিধায়ক
ও আপনাদের কল্যাণীর মধ্যে এগুলো? ও অম্বিক দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্যাণীর বিধায়ক। আচ্ছা বুঝতে পেরেছি। আর এমপি তো তাহলে আপনার ঠাকুর, শান্তনু ঠাকুর।
এমপি হচ্ছে শান্তনু ঠাকুর।
ও হ্যাঁ বন্ধুরা, তো আমরা আজকে চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের সান্ডেলের চর। তো আপনাদের চরটা দেখাতে পারলাম না, তো একটু আগে ভিডিও করেছি, চরের ভিডিও দেখাবো। তো বিষয়টা হচ্ছে দেখেন, এখানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই যে মাটি, হ্যাঁ সুন্দর একদম সোনার মতো মাটি। এখানে যে চাষবাসগুলো হয়, এখানে কোনো সার লাগে না, ডাইরেক্ট চাষ করলে এখানে কিছু কোনো সার ফার কিচ্ছু লাগে না। তো বিষয়টা হচ্ছে দেখতেই পারছেন গঙ্গা কী হারে ভাঙতে শুরু করেছে। তো এই পরিস্থিতির মধ্যে আজকে বৃষ্টির দিনে তো আমারও দেখে খুব খারাপ লাগছে। তো এইভাবে মানুষজন জীবনযাপন করে। তো দেখতেই পাচ্ছেন এই যে নদীর ঘাট, হ্যাঁ এই ঘাট থেকে পারাপার হয়ে ওদিকে চলে যায় চাকদা, তারপর আপনার জিরাট, মিলনগড়, ওই সমস্ত জায়গায় এইখান থেকে যাতায়াত করে মানুষ। তো অনেক কষ্টের মধ্যে দিয়ে এরা যাতায়াত করে, এদের অভ্যাস হয়ে গেছে। আমরা নতুন গেছি বলে আমাদের একটু খারাপ লাগছে। তো এনাদের একটু সেরকম অভ্যাস হয়ে গেছে যে কিছু দোকানপাটও আছে এখানে যারা। তাহলে তো এগুলো তো এমপির তো দেখা উচিত, এগুলো কেন দেখে না আমি বুঝতে পারি না।
এমপি কি দেখ,
হ্যাঁ এগুলো তো কিন্তু দেখা উচিত। পারেন যে আমাদের একটা বাঁধের ব্যবস্থা যদি করে দেয়।
ওই তো কতবার আসলো কতবার গেল।
পঞ্চায়েতে বলে কি হবে, পঞ্চায়েতে বলে কোনো লাভ নেই তো।
হ্যাঁ
এ বাধার কাজ করবে কারা? যারা কেন্দ্রে থাকে তারাই তো কাজ করবে, এ রাজ্যের কোনো ক্ষমতা নাই তো।
সেটাই সেটাই, কি করা যাবে আর।
কেন্দ্রে যদি দেখে তাহলে দেখবে, না তো দেখবে না। শান্তনু ঠাকুর ধরো 5 বছর, 5 বছর আগে একবার এমপি হয়েছিল, তারপরে আবার 5 বছরের মধ্যে কোনোদিন আসিই নেই।
হ্যাঁ হ্যাঁ
আবার ভোট আইছে, আবার 5 বছরের পর এই ভোট আসলে আবার জিতেছে।
না আপনাদের ধরুন এই যে যেভাবে যে পাড় ভেঙে যাচ্ছে, মানে এটা দেখেও আমার খারাপ লাগছে। হ্যাঁ এরকমভাবে থাকা রাত্রেবেলা বলা তো যায় না কখন কি জলের চাপ হয়। এবার ধরুন এখন তো তাহলে বর্ষা নেই, বর্ষার সময় তো আরও দুর্ভোগ, তাই না?
বর্ষার সময় ভাঙে,
বর্ষার সময় তো আরও দুর্ভোগ, তখন তো মানে ভয়ে ভয়ে থাকতে হয় আপনাদের।
আপনার এমনি ছেলে মেয়ে কটা দাদা?
দুটো ছেলে।
এই দুটো যে কথা বললাম, এই দুটো বিরাজ আর ইয়ে।
এইটা হচ্ছে আর একজনের, ওই যে যেটা কথা বললো প্রথম, চলে গেল।
ও হ্যাঁ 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 ঠিক আছে দাদা, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ভালো থাকবেন। কেউ আমরা তো আর খারাপ চাইতে পারি না। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাইকে, ছেলে মেয়েদেরকে নিয়ে আর একটু চেষ্টা করবেন যাতে উপরের দিকে যাওয়া যায়। স্কুলের ওই সাইডটা যদি চলে যেতে পারেন খুবই ভালো হয়, কারণ এখানে থাকাটা তো রিস্ক। এবার আপনাদের হতো যদি আপনি যদি মাছ ধরা প্রফেশনে থাকতেন তাহলে কোনো ব্যাপার ছিল না। এবার আপনি করেন চাষবাস, এবার আপনার এখানে থাকা তো লস। এবার সরকার থেকে যদি কোনো পদক্ষেপ নিত তাহলে কোনো সমস্যা ছিল না। এবার সরকার থেকে বলছেন কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখুন পাড় একদম ভেঙে গেছে, পাড় ভেঙে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই বাড়ির পাশ দিয়ে চলে এসছে। হ্যাঁ, তো হট করে বলা যায় না, আজকে আবার বৃষ্টি হচ্ছে, কারণ ভেঙে নিচে নেমে গেল। তো আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, ওই সামনেটা দেখুন, একটু জুম করে দেখাচ্ছি। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন একদম পাড়ের পাশে, একদম পাড়ের সাইডে। দেখে খুব খারাপ লাগছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকে হঠাৎ বৃষ্টি হলো আর আমরাও এখানে এসে উপস্থিত হলাম নদিয়া সান্ডেলের চরে। তো দেখতে পাচ্ছেন ফুরফুরে আমেজে আছি, তো গঙ্গার পাড়ে দাঁড়িয়ে রয়েছে, আড্ডা মারছি।